নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজ নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে গেছি, তোমাদের সাথে শেয়ার করব। বাড়িতে বানিয়ে প্রথমেই খাচ্ছি। দেবস্মিতা জন্মদিনে গিয়ে ফিশ লাবাজি খেয়েছিলাম, তাই ওর বাবা আমাদের সাথে রেসিপিটা শেয়ার করলো, তাই তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। ঘরে ছিল ভেটকি মাছ, এনেছিল বাজার থেকে। তা ভেটকি মাছটা খাওয়ার পর আমি তিন পিস মাছ তুলে রেখেছিলাম, সেই মাছটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর তাতে একটু পাতিলেবুর রস নিয়ে একটু ম্যারিনেট করে নিয়েছি। তারপর তার মধ্যে আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি এটাকে মেখে ঢেকে রেখে দিচ্ছি এক ঘন্টা মতো। এক ঘন্টা পর আমি এটাতে দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি আমি দু চামচ কর্নফ্লাওয়ার, দু চামচ ময়দা। আর তোমরা কারা কারা এইভাবে আমার মতন ফিশ লাবাজি বানিয়ে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো প্রথম বানাচ্ছি। আমাকে দেবস্মিতার বাবা দেবু, ও আর কেউ ক্যাটারিংয়ের ব্যবসা করে, ওরই রেসিপি এটা দেওয়া। আর দেখো আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বেকিং পাউডার, ছোটো চামচের হাফ চামচ, বড় চা চামচেরও নয়। দিয়ে ওটাকে এবারে আমি, আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও কমেন্ট করে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার রেসিপিটা একবার অন্তত হলেও ট্রাই করো বাড়িতে, এভাবে বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছিলো, তাই ওর থেকে রেসিপিটা নিয়েছিলাম আমি। আর পরিমাণ মতো নুন দিয়ে ওটাকে আমি ভালো করে মেখে নিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি এবারে গোলমরিচের গুঁড়ো। আর আমার বাড়িতে আমার ছোট ছেলে আছে, তার জন্য আমি হালকাই ঝাল দিলাম। আর এই দেখো এদিকে নিয়েছি Emami healthy and tasty rice bran oil. আমি এই তেলেই এটা ফ্রাই করব। তাই কড়াই বসিয়ে ওভেনে এখন আমি কড়াইটা হালকা গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে এরপরে একে একে আমি লাবাজিগুলো ছেড়ে দিচ্ছি। হাইতে রেখে আমি মিডিয়ামে নিয়ে নেব আঁচটাকে, না হলে পরে আমার এগুলো উপর থেকে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে, তার জন্য।
বেশ মুচমুচে হয়েছিল, খেতে তো ভীষণই ভালো হয়েছিল, আমাদের তো দারুণ লাগলো, তাই তোমাদের সাথে রেসিপিটাও শেয়ার করে নিলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করো, তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। অনুরোধ অনুরোধ রইল। দেখো আমার লাবাজি তো রেডি। আমি গরম গরম লাবাজি সস, শসা আর পেঁয়াজ দিয়ে ডেকোরেশন করে সবাইকে খেতে দিয়ে দিলাম। আর ভিডিওটা কেমন লাগলো, টাটা।